গাইস, আজকে আমি তোমাদের শেখাবো তোমরা কিভাবে সঠিক নিয়মে স্কেটিং করবেন এবং 360 ডিগ্রি অ্যাঙ্গেলে তোমরা এনিমিদের কেমন করে হেডশট মারবেন। আমার কাছ থেকে কেন শিখবেন? কারণ হচ্ছে আমি প্রো প্লেয়ার নই, প্রো প্লেয়ার নই। যাই হোক, আমার এনিমি তো স্কেটিং করে মারছে, এটাই হলো। আমি তো বালটা চালাতে পারি না। গাইস, আর একটা মাসে দেখতে পাচ্ছ আমি রয়েছি পিকে, মানে স্কেটিং নিয়ে চলে যাচ্ছি। চলো আমি এখানে আগে এনিমি পিকটা ফাঁকা করি। পিকের ভিতরে বহুত ফাইট চলতেছে, চলো আগে অংশগ্রহণটা নেই। দেখো গাইস, আমি এই ভিডিওটাতে 60 ডিগ্রি অ্যাঙ্গেলে কেমন করে মানে এনিমিদের হেডশট মারি, কারণ কি আমি পুরো প্লেয়ার, তোমরা তো অনেকে জানো। হ্যাঁ ভাই, জানো তো লাভ নাই। দেখো পিক ফাঁকা করে চলে গেছে, কারণ কি আমি পুরো প্লেয়ার। পুরো প্লেয়ারের ভয়তে মানে এনিমি পিক ফাঁকা করে চলে গেছে। চলো চলো ভাই লোক, 360 ডিগ্রি অ্যাঙ্গেলে যদি এনিমি পাই তাহলে তো মারি দেবো হেডশট, মানে বডি শট। যাই হোক, হেডশট তো মারতে পারি না। ওরে রে, পিছনে এনিমি সামনে এনিমি, চলো সামনেরটারে মারি যায় সে আগে। হায় রে বলদেরা রে, এরা মানে খেয়াল করেনি আমি পুরো প্লেয়ার পড়ে গেছি। চলো আমি আগে এখানে পাঁচটা শট মানে হেডশট মারিয়েছি। চলো ভাই লোক, বলদ বলে আমারে মারবে, এ সেনাইপার দিয়ে বলে আমারে মারবে, বলদ তাহলে কেমনটা বলদ। চলো এটা মারি দে। এ রে ম্যাক্স 7। গাইস আমি বুঝলাম না ভাই, এই হালাই ম্যাক্স 7 পালাটা কোথায়? আল্লাহ রে, কি হলো ম্যাচটা। গাইস এটা হলো লাস্ট ম্যাচ, একদম সিরিয়াস মুডে খেলা, মানে পুরো প্লেয়ারের মতো খেলা। জানোই তো আমি পুরো প্লেয়ার। গাইস তোমরা আমার এই গেম প্লে ফলো করো, ফলো করলে বুঝতে পারবো আমি কতটা পুরো প্লেয়ার, কারণ কি আমি তো পুরো প্লেয়ার। যাই হোক, দাঁড়াও গাইস, তোমরা অল্প একটু বসে পড়ো, আমি এই এনিমিটা মারি নাই আগে। দাঁড়াও, কার গায়ে হাত তুলছে মনে হয় জানে না আমি পুরো প্লেয়ার। যাই রে রে, পিছন মনে হয় মারিই দেয় রে, যে অবস্থা দেখতেছি এনিমিটার কি জানি করে। তো যাই হোক ভাই, এরা মনে হয় জানে না আমি কতটা প্রো প্লেয়ার, কারণ হচ্ছে কি আমি 1 ভার্সেস 1-এ মরে যাই, আর তো 1 ভার্সেস 4, এটা তো দূরান্তরে থাক। যাই হোক দেখো আমি এটা কেমন করে হেডশট মারবো না না আমি মারতে পারি না, তাই কি হয়েছে, মানে এনিমিরা তো স্ক্যানিং করে মারতে পারছে।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।